আমরা তাদের প্রতি সমবেদনা দেখিয়েছি, কিন্তু তাদের পাপ আমরা গ্রহণ করব না। তাদের পাপ তাদেরকেই দেশের আইন অনুযায়ী তাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা কষ্ট পেয়েছেন, মনের কুপ্রকাশ করেছেন, আমার সম্পর্কে নেগেটিভ কথা বলেছেন, আমি অনুরোধ করতে চাই, নিজেকে জাহির করার জন্য আমি রাজনীতি করি না। আমি বিএনপির প্রতীক ধানের শীষ মাথায় রাখবেন, সেই প্রতীক নিয়ে নির্বাচন করেছি। সিলেট জেলে বন্দি নৌকা প্রতীকের চেয়ে ৩,৫০০ বেশি পেয়ে বাংলাদেশের মধ্যে আমি নজির সৃষ্টি করেছি। অতএব আতাতের নির্বাচন জি কে গউছ বিশ্বাস করে না। এগুলা যারা বলেন কাউকে খুশি করার জন্য বলেন, বিনয়ের সাথে অনুরোধ করব, অন্যের সাথে আমাকে মিলাবেন না। আমি একটা ছোট্ট মানুষ, আমার জ্ঞান বুদ্ধি অল্প থাকতে পারে, জ্ঞাত সারে মানুষের ক্ষতি আমি করি না। অতএব অনুরোধ করব, যার যার এলাকায় নিজের অবস্থান মজবুত করতে হবে। প্রশাসন, প্রত্যেকটা ইউনিট প্রশাসনকে সহযোগিতা করতে হবে। দলের চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের পুলিশ সদস্য, সকল সদস্য দুষ্ট লোক না, পেশাদারিত্ব আছে। তাদের মধ্যে কিছু দুষ্ট লোক অতি উৎসাহী হয়ে আওয়ামী লীগ সেজেছিল, তারা তাদের কর্মের খেসারত দেবে। প্রচলিত আইন অনুযায়ী আমাদের বর্তমান নতুন আইজিপি মহোদয় বলেছেন, তাদের বিরুদ্ধে যথাযথভাবে বিভাগীয় ব্যবস্থা এবং দেশের আইন অনুযায়ী উনি ব্যবস্থা নেবেন। অতএব পুলিশকে প্রতিপক্ষ ভাবা যাবে না। আমি তো এটা সেই দিন হয়েছে, কিন্তু আমি বারবার 15 বছর যাবৎ যত মিছিল করেছি, মিটিং করেছি, মিছিলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করেছি, ভাই পুলিশ আমাদের প্রতিপক্ষ না, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ তো এক কাপড়ে বিদায় কি। অতএব পুলিশকে প্রতিপক্ষ ভেবে নিজেরকে দুর্বল করবেন না। যারা এই সমস্ত গাছ চুরি, মাছ চুরি, গরু চুরি, ছাগল চুরি, বকরি চুরি, এইগুলা চুর, চুরদের সাথে আমাদের কোনো সম্পর্ক না। পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি আমাদের অহংকার। আমরা বিশ্বাস করি তারা নিশ্চয়ই ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছেন। আমি 3 তারিখে বা 4 তারিখে একটা ভিডিও দেখেছিলাম, একটা 7-8 বছরের ছেলে তার মনের খুব জানার জন্য সে পুলিশের কিভাবে আঘাত করতেছে, নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। একটা ছেলের এই ক্ষোভ যদি এই পর্যায়ে হয়, বাংলাদেশের মানুষের ক্ষোভ 17 বছরে কোন পর্যায়ে গিয়েছিল, এটা নিয়ন্ত্রণ করেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এটা আপনাদের মনে রাখতে হবে।
ছাত্র সমাজের প্রতিনিধিরা আহ্বান জানাচ্ছেন, ওনারা ছাত্র সারা দেশকে একত্রিত করেছেন, উনাদের আহ্বানের গুরুত্ব আমাদের কাছে অনেক। আমরা ওনারা দেখছি শপথ নিয়েছেন, মন্ত্রিত্ব পদমর্যাদায় মন্ত্রণালয় পেয়েছেন। আমরা ওনাদের কাছে আশা করব আজকে বাংলাদেশের ছাত্র সমাজ বিশ্ববিদ্যালয়গুলোতে হলে হলে থাকতে পারে না, যে তারা ওইখানে যেভাবে নির্যাতনের শিকার হয়েছে, শিক্ষার ভর্তির যে কোটা সেটাও ছাত্রলীগ নিয়ন্ত্রণ করেছে। সমস্ত ব্যবস্থাপনায় তারা একটি সমতা ফিরিয়ে আনবেন, এটা ছাত্র নেতাদের কাছেও আমরা অনুরোধ করছি। প্রশাসনকে অনুরোধ করব, বিএনপি মাঠের সর্ববৃহত্তম রাজনৈতিক দল, এই দলের নির্দেশনা আছে আপনাদেরকে সহায়তা করার জন্য। আপনারা যখন আমাদের কাছে সহায়তা চাইবেন, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহায়তা করব।